সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় দেশবাসীগণ, আমার প্রাণপ্রিয় বিভাগীয় শহর ময়মনসিংহ, আমার ময়মনসিংহ শহরের আশেপাশের লোকজন অবশ্যই চিনবেন। এটা হচ্ছে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ময়লাকান্দি, যেটা ময়লাকান্দি হিসাবে বলে। যে ময়লার স্তূপ দেখতে পাচ্ছেন, পাহাড়ের মতন হয়ে রয়েছে ময়লার স্তূপ। তো আজ আমি একটু আমার ব্যক্তিগত কাজে শহরের পাশে এই এলাকা এসেছি, তাই আপনাদের সামনে সম্মুখে তুলে ধরার জন্য চেষ্টা করছি। এই বিষয় নিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আশেপাশে অনেক ফসলি জমি ছিল একসময়, কিন্তু শহর হয়ে যাওয়ার কারণে সিটি কর্পোরেশন হয়ে গেছে বিভাগীয় শহর অনেক আগেই। তো এদিকে জমাজমি অনেক বিক্রি হয়ে গেছে। তো আমাদের শহরে ওইরকম ময়লা আবর্জনা ফালানোর মতন জায়গা ছিল না। আমাদের ময়মনসিংহ সিটি কর্পোরেশনের যে দায়িত্বরত মেয়র মহোদয়রা ছিলেন বিভিন্ন টাইমে, ওনারা নির্ধারণ করছিল ময়লাগুলো এখানে ফালানোর জন্য। আসলে ময়লাগুলো এখান থেকে রাস্তাটা আরও অনেকটা দূরে, তো ময়লা ফালাইতে ফালাইতে এই পর্যন্ত চলে আসছে। দেখুন কি পরিমাণ ময়লার স্তূপ। তো সকলে ভালো থাকুন, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।